আলুর বাজার কয়েকদিন আগে কম ছিল, এখন আবার ফির বাড়তি।
কই বাড়ছে? আগে তো সাঁত্রিশ আটত্রিশ টাকা ছিল, এখন তো বাড়ছে।
না না, এই
খাওয়ার জন্য আলু কিনলেন?
হ্যাঁ, খাওয়ার জন্য কিনলাম। এটা কত দাঁড়া?
কয় কেজি নিলেন?
পাঁচ কেজি নিলাম।
খাওয়ার জন্য কি আলু কিনলেন?
এই খুবরি আলু।
খুবরি আলু। বাজার কেমন ইদানিং দুই চার দিনের মধ্যে?
ওই তো মোটামুটি বাজার ভালোই।
মানে এখন কি বাড়ছে না কমছে?
বাড়ছে বাড়ছে।
কয় টাকা বাড়ছে?
ওই পাঁচ টাকা দশ টাকা ধারা প্রত্যেক আট টাকা দশ টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন, আজ চলে এসেছি পাইকারি আলুর বাজারে বিভিন্ন প্রকারের আলুর দাম জানার জন্য। তবে গতকালকের তুলনায় আজকের আলুর বাজার একটু বেড়েছে। তবে আজকের বাজারে আলুর দাম কত টাকা বাড়ল দেখবেন এবং জানবেন। এদিকে আবার মিষ্টি আলু কেনার জন্য পাইকাররা টাকা এবং বস্তা হাতে নিয়ে আছেন, বেছে বেছে আলু কিনছেন। দর্শক, মিষ্টি আলুর দাম শোনার পর আমরা স্টিক আলু, শিল আলু এবং খুপড়ি আলুর দাম জানব ক্রেতা এবং বিক্রেতার কাছ থেকে। ততক্ষণ পর্যন্ত এই ভিডিওতে যুক্ত থাকবেন। তবে আজকের বাজারে আলু কত করে কিনলেন আমাদের কমেন্ট করে জানাবেন, কারণ কমেন্ট করে জানালে জানা যায় কোন জায়গার আলু কত টাকা করে বিক্রি হচ্ছে। ভাই কি আলু কিনলেন?
হ্যাঁ কিনলাম শেখালু।
এটা আলুর নাম কি? শেখ আলু। এটা কি আপনার রংপুরের লোক কয় শেখ আলু?
রংপুরে লেখু শেখালু।
অন্য অন্য জায়গার লোক কি?
মিষ্টি আলু, মিষ্টি আলু।
মানে এটা শুদ্ধ নাম হচ্ছে মিষ্টি আলু।
হুম,
এটা কত করে ধারা বিক্রি হচ্ছে?
একশো চল্লিশ
তাহলে কেজি কত পড়ে?
কেজি পরে আঠাশ, বেচা হইবে তিরিশ।
তো ওই আলুর মতো সেম নাকি?
হ্যাঁ একে বাজার, এদের দাম কম
একই বাজার, একই বাজার।
এটা কি তরকারি খাওয়া যাবে?
না,
না না,
সিদ্ধ মানে খাওয়ার জন্য পাইকারি নিলে পোষায় আর কি।
সিদ্ধ করে।
হ্যাঁ, আর ওই খুচে নেবে গেলে তো এটা চল্লিশ পঞ্চাশ নেবে।
চাচা, এটা কি আপনার বাড়ির না কেনা? কেনা খাওয়ার জন্য।
এবারও কি না খাওয়া
খুচরো দোকান কি এখন বাজার করেন না? খুব কম না পাইকারি থেকে নিতেছেন?
না, এগুলো আমরা খাওয়ার জন্য নেই।
ব্যবসা কেমন চলছে?
ব্যবসা ভালো চলছে, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো না? জি। বাজার কেমন?
আলুর বাজার কয়েকদিন আগে কম ছিল, এখন আবার ফির বাড়তি।
কই বাড়ছে? আগে তো সাঁত্রিশ আটত্রিশ টাকা ছিল, এখন তো বাড়ছে।
না না, এই তিন চার দিন আগে আসছিল মনে করো যে আঠাশ টাকার দাম ছিল, ছাব্বিশ টাকার দাম ছিল, এখন ফির আবার ঘুরি তিরিশ টাকা,
ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা না, ছাব্বিশ।
মানে ছাব্বিশ টাকার থেকে তিরিশ টাকা।
ছাব্বিশ থেকে তিরিশ, আর পঞ্চাশ থেকে একেবারে তিরিশ।
আর আজকের বাজার কত?
আজকের বাজারও ওই তিরিশ টাকায় বেচতেছি, তিরিশ বত্রিশ টাকা
তেত্রিশ, তিরিশ, বত্রিশ, তেত্রিশ, মানে মালের ওপর।
মালের ওপর, খুচরা মালের ওপর বিক্রি হচ্ছে।
আচ্ছা, এই আলুটার নাম কি?
এই আলুটার নাম হলো খুপড়ি।
খুপরি।
খুপড়ি
আচ্ছা, এটা আপনার কেজি কত বিক্রি করলেন?
এটা কেজি বেচা হলো বত্রিশ টাকা।
বত্রিশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, এই শীতের জন্য বাজারে একটু লোক কম, এই শীত ইয়ের জন্য
এটা কাস্টমার কম শীতের জন্য। সকাল এগারোটায়। আলু তো ভালো আছে, ফ্রেশ আছে না?
আলু ভালো।
আলু তো কোনো দাগ কিছুই নেই।
না না,
খাওয়ার জন্য আলু কিনলেন?
হ্যাঁ, খাওয়ার জন্য কিনলাম।
কয় কেজি নিলেন?
পাঁচ কেজি নিলাম।
পাঁচ কেজি। পাঁচ কেজি আলু, স্টিক আলু তো কত নিল?
হ্যাঁ হ্যাঁ, মনে করো একশো সত্তর টাকা পাল্লা।
সত্তর টাকা ধারা, মানে একশো সত্তর টাকা ধারা, এক পাল্লা।
হ্যাঁ, একশো ধারা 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 পাঁচ কেজি, পাঁচ কেজি। আরে হ্যাঁ হ্যাঁ, চৌত্রিশ টাকা কেজি।
চৌত্রিশ টাকা কেজি পড়ে, তার দাম তো কমছেই দেয় নেই।
হ্যাঁ, দাম কমছে এটা।
আচ্ছা, এটা তো পাইকারি কিনলেন।
হ্যাঁ, পাইকারি নিলাম।
ভাই, আপনি কি খাওয়ার জন্য আলু কিনলেন?
হ্যাঁ জি, খুপড়ি
কি আলু কিনলেন? কত কেজি নিছেন?
একশো সত্তর টাকা ধারা।
একশো সত্তর টাকা ধারা নিল, তাহলে চৌত্রিশ টাকা কেজি পড়লো।
জি হ্যাঁ হ্যাঁ,
দাম কি ইদানিং বাড়লো না কমলো? আবার
মনে হয় বাড়তি হইলো আজকে।
দুই টাকার মতো বাড়তি।
হ্যাঁ।
বর্তমান আজকের বাজার কেমন?
আজকের বাজার খুব কমে আছে।
মানে কাল পরশু কীরকম ছিল?
কালকে একটু চড়া ছিল, আজকে একটু হালকা হয়েছে।
এটা কি আলু কিনলেন?
এটা হচ্ছে মনে করো স্টিক।
দর্শক, এতক্ষণ ধরে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।